সম্মানিত সেবাগ্রহিতা বাণিজ্য মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত এই আমরা দেখব কিভাবে আপনি সিআইপি নির্বাচন ও ঘোষণা প্রদান সেবাটি সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন এজন্য সর্বপ্রথমে আপনার কম্পিউটারে অথবা ল্যাপটপে ইন্টারনেট সংযোগ নিশ্চিত করতে হবে এরপর সফটওয়্যারে প্রবেশ করার জন্য যেকোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে আমি এখানে গুগল ক্রম ব্রাউজারটি ব্যবহার করছি এরপর ব্রাউজারের অ্যাড্রেস বারে সার্ভিসেস এস ডট এম এম ডট ও ভি ডট ডি লিখে কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করতে হবে এন্টার বাটন প্রেস করার পর সিআইপি নির্বাচন ও ঘোষণা প্রদান সেবা সংক্রান্ত সকল তথ্য যেমন সেবার বর্ণনা সেবা প্রাপ্তির সময় এবং প্রয়োজনীয় কাগজপত্র ইত্যাদি সম্পর্কে জানা যাবে আপনি চাইলে এই পেজের উপরে ডান পাশে নীতিমালা ডাউনলোড করুন বাটনে ক্লিক করে নীতিমালাটি ডাউনলোড করে দেখতে পারবেন এই পেজের উপরে এবং নিচে সেবা প্রাপ্তির আবেদন বাটনে ক্লিক করলে বিজ্ঞপ্তির তালিকা চলে আসবে এখানে মূলত বিজ্ঞপ্তিসমূহ থেকে সিআইপি আবেদন বাটনে ক্লিক করলে বাণিজ্য মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মের লগ পেজ পাওয়া যাবে আপনি যদি পূর্বে বাণিজ্য মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে নিবন্ধন করে না থাকেন তাহলে নিবন্ধন করুন বাটনে ক্লিক করুন এবং প্রয়োজনীয় তথ্য আপনার নাম ইংরেজি ও বাংলা আপনার মোবাইল নম্বর ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড নিশ্চিত করুন তারপর নিবন্ধন করুন বাটনে ক্লিক করে নিবন্ধন সম্পন্ন করুন নিবন্ধনের সময় আপনার প্রদেয় মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেসটি পরবর্তীতে ইউজার আইডি হিসাবে গণ্য হবে আর আপনি যদি ইতিমধ্যে ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মের নিবন্ধিত গ্রাহক হয়ে থাকেন তাহলে লগ পেজে ফেরত বাটনে ক্লিক করে মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করুন লগ করার পর আপনি আবেদন ফর্মটি দেখতে পাবেন সিআইপি আবেদন ফর্মটি আটটি ট্যাবে ভাগ করা হয়েছে দেখানোর সুবিধার্থে আমি পূর্বের পূরণকৃত একটি আবেদন থেকে ধাপগুলো দেখিয়ে দিচ্ছি আবেদন ফর্মের প্রথম ট্যাবেই রয়েছে ব্যক্তিগত তথ্য প্রথমে সাধারণ তথ্য অংশে আবেদনকারী বা প্রার্থীর ছবি আপলোড করতে হবে রপ্তানি পণ্য খাত নির্বাচন করতে হবে এবং প্রচ্ছন্ন রপ্তানি কারক কিনা তা নির্বাচন করতে হবে ও সিআইপি আবেদনের ধরন নির্বাচন করতে হবে এরপর পর্যায়ক্রমে সিআইপি আবেদনকারীর তথ্য সি আবেদনকারীর পাসপোর্টের তথ্য সি আবেদনকারীর ট্যাক্সের তথ্য সি আবেদনকারীর যোগাযোগের তথ্য পূরণ করতে হবে মনে রাখবেন লাল তারকা চিহ্নিত তথ্যগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে ব্যক্তিগত তথ্য ট্যাবের সকল তথ্য পূরণ করা শেষে খসড়া সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে আপনার প্রদানকৃত তথ্যাবলী সংরক্ষণ করে রাখতে পারবেন আর যদি পরবর্তী ধাপে যেতে চান তাহলে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন পরবর্তী ধাপে রয়েছে ঠিকানা এখানে সিআইপি আবেদনকারীর ঠিকানা অংশে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানার প্রয়োজনীয় সকল তথ্য প্রদান করতে হবে এরপর পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন তৃতীয় ধাপে রয়েছে প্রতিষ্ঠানের তথ্য এখানে প্রতিষ্ঠানের তথ্য প্রতিষ্ঠানের ট্যাক্সের তথ্য অফিস যোগাযোগের তথ্য কারখানার যোগাযোগের তথ্য যোগাযোগকারী ব্যক্তির তথ্য প্রতিষ্ঠানের ঠিকানা অতিরিক্ত ব্যবসায়িক ঠিকানার সকল তথ্য পর্যায়ক্রমে প্রদান করতে হবে পূর্ববর্তী ধাপের তথ্য পরিবর্তন করতে চাইলে পূর্ববর্তী ট্যাব বাটনে ক্লিক করে আগের ধাপে যেতে পারবেন এবং পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন চতুর্থ ধাপে রয়েছে গ্রুপ ভিত্তিক তথ্য এখানে গ্রুপ ভিত্তিক সকল তথ্য দিয়ে পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন পরবর্তী ধাপে রয়েছে ব্যাংকের তথ্য এখানে ব্যাংকের তথ্য অর্থাৎ ব্যাংকের নাম শাখার নাম ঠিকানা ইত্যাদি প্রদান করতে হবে একাধিক ব্যাংকের তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন ব্যাংক যোগ করতে পারবেন ব্যাংকের তথ্য যোগ করার সাথে সাথে তা নিজের তালিকায় চলে আসবে এডিট বাটনে ক্লিক করে ব্যাংকের তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে ব্যাংকের তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন এর পরের ধাপে রয়েছে পণ্য এবং সাফল্যের বিবরণ এই ধাপে রপ্তানি পণ্যের তালিকা এবং সাফল্যের বিবরণ সংক্রান্ত তথ্য যোগ করতে হবে একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন পণ্য যোগ করতে পারবেন নতুন পণ্য যোগ করার সাথে সাথে তা নিজের তালিকায় চলে আসবে এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে রপ্তানি পণ্যের তালিকা থেকে বাদ দিতে পারবেন পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন পরবর্তী ধাপ হল সম্মতি তথ্য এই ধাপে সম্মতির প্রয়োজনীয় তথ্য সংস্থার অন্যান্য কমপ্লায়েন্স তথ্য ও ডকুমেন্ট সমূহ আপলোড করতে হবে এরপর আগের অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছরে নতুন রপ্তানি গন্তব্য যোগ হয়েছে কিনা তা যোগ করতে হবে একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন রপ্তানি গন্তব্য যোগ করতে পারবেন নতুন রপ্তানি গন্তব্য যোগ করার সাথে সাথে তা নিজের তালিকায় চলে আসবে এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে নতুন রপ্তানি গন্তব্য তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন চলতি অর্থ বছরে রপ্তানিকৃত পণ্যের তালিকায় নতুন পণ্য যুক্ত হয়েছে কিনা তা যোগ করতে হবে একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন পণ্য যোগ করতে পারবেন নতুন পণ্য যোগ করার সাথে সাথে তা নিচের তালিকায় চলে আসবে এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে নতুন পণ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন তারপর সিআইপি আবেদনকারীকে বিগত বছরগুলিতে সিআইপি হিসেবে নির্বাচিত করা হয়েছে কিনা তা যোগ করতে হবে একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন তথ্য যোগ করতে পারবেন নতুন তথ্য যোগ করার সাথে সাথে তা নিজের তালিকায় চলে আসবে এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে সিআইপি হিসেবে নির্বাচিত তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন চলতি অর্থ বছরে পণ্য রপ্তানি নিয়ে ক্রেতাদের সঙ্গে বাণিজ্য বিরোধ দেখা গিয়েছে কিনা তা নির্বাচন করতে হবে এরপর আবেদনকারীর স্বাক্ষর সংযুক্তি হিসেবে যোগ করে পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন সর্বশেষ ধাপ হল সংযুক্তি এই ধাপে সকল প্রয়োজনীয় সংযুক্তিগুলো আপলোড করতে হবে সকল সংযুক্তিগুলো আপলোড করা হয়ে গেলে আপনি চাইলে খসড়া সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে তা সংরক্ষণ করে রাখতে পারবেন অথবা দাখিল করুন বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সম্পন্ন করুন আবেদনটি সম্পন্ন হয়ে গেলে তা সিআইপি আবেদন তালিকায় চলে আসবে আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি সিআইপি নির্বাচন ও ঘোষণা প্রদান এর আবেদনটি সহজভাবে সম্পন্ন করতে পারবেন